অনুপ্রাণিত হয় এবং আমাদেরকে অনুপ্রাণিত করে। আমি সাবিকুন নাহার, পড়াশোনা করছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে। আসলে শিবির এমন একটি সংগঠন বা দল যেটি আমাদেরকে দুনিয়াতে সফল হওয়ার পাশাপাশি আখিরাতে কিভাবে সফল হব সেই দিক নির্দেশনা দেয়। আজকের এই অনুষ্ঠানে আমাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে মহান আল্লাহ তাআলা সূরা নাসরে যে কথাটি বলেছেন, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, তখন আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন। তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করেন, নিশ্চয় তিনি ক্ষমাকারী। তাই আবারও আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
যেটা আমাদের নিজেদেরকে, নিজেদের যে ক্যাপাবিলিটি আছে সেটা প্রকাশ করতে দেয় না। আমরা আমাদের ওই ছোটবেলার ধারণার মধ্যে আটকে যাই। আমরা যে একটা বিশাল জায়গায় চলে এসেছি, এখানে যে আমাদের অকৃত্রিম এবং অসম এবং অনেক সম্ভাবনা রয়েছে, এখানে যে আমাদের দ্বারা অসীম কাজ করা সম্ভব, এটা আমরা ভুলে যাই। এই যে আমাদের দ্বারা অসীম কাজ করা পসিবল, সেইটা আমাদেরকে জানানোর জন্যই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা আজকে এত চমৎকার একটি নবীনবরণ আয়োজন করেছে। তাকে আমি ধন্যবাদ জানাতে পারি। একটা ধন্যবাদ জানাই রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখাকে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সবাই মিলে শিবিরকে এভাবে ধন্যবাদ জানিয়ে এভাবে তাদের পাশে থেকে কাজ করবো এবং শিবিরকে অনুরোধ করবো কার্যক্রমগুলো এগিয়ে নিয়ে যাবেন। 5ই আগস্টের পরে আমরা যেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হোক, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, উন্নয়নের কথা বলা হয়েছে, আইওয়াশ করার মাধ্যমে শিক্ষার্থী থেকে শুরু করে বৃহত্তর যারা রাজনৈতিক দল রয়েছে তাদের আশাকাঙ্ক্ষার কোনো প্রতিফল হয়নি, বরং সেই বাংলাদেশ কেবলমাত্র বৈষম্যহীন রাষ্ট্রের বিপরীতে একটি বৈষম্যপূর্ণ রাষ্ট্রে পরিণত হয়েছে। আজকে আমার বিশ্ববিদ্যালয়ে যদি আমরা বলি আমাদের প্রধান চাহিদা কি, আমরা বলতে পারি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রথম চাহিদা হলো যে আমরা আধুনিক শিক্ষা ব্যবস্থা চাই। যদি আমাদেরকে জিজ্ঞাসা বলা হয় যে আপনারা কি চান, আমরা বলবো যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের নিরাপত্তা চাই। যদি জিজ্ঞাসা করা হয় আপনারা কি চান, আমরা বলবো আমাদের হলে একটি চিপ চাই, আমাদের অন্য কোনো চাওয়া পাওয়া নেই। আমরা বলতে চাই যে আমরা কিছু চাই না, আমরা শুধু চাই আমাদের দুবেলা যে আমাদের মিলের ব্যবস্থায় ভর্তুকি বৃদ্ধি করা হোক। সম্মানিত শিক্ষার্থী ভাই এবং বোনেরা, শুধু এতটুকু বলতে চাই, আপনারা আজকে যেখানে বসে আছেন এখান থেকে আগামী দিন রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তৈরি হবে।
এখান থেকে সচিব তৈরি হবে, এখান থেকে বাংলাদেশের মন্ত্রী, প্রধানমন্ত্রী তৈরি হবে। আমি শুধু তার আহ্বান রাখতে চাই, আমার শ্রদ্ধেয় শিক্ষকরা উপস্থিত আছেন, চরম বাস্তবতা হলো ঠিক আমাদের মতো আমাদের কাতারে দাঁড়িয়ে, ঠিক আমাদের মতো বাসের সিটে তো বাসে দাঁড়িয়ে ঝুলে ঝুলে যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তার 5 বছর 7 বছরের ব্যবধানে যারা শিক্ষক হন, কিন্তু শিক্ষক হওয়ার পরে শিক্ষার্থীদের কষ্টগুলো ভুলে যান। আমরা শুধু তার আহ্বান রাখতে চাই, আমাদের শ্রদ্ধেয় প্রশাসন, আমাদের শিক্ষকদের কাছে এতটুকুই বলতে চাই যে শিক্ষার্থীদের বান্ধব যে কর্মসূচিগুলো আছে সেগুলো যদি আপনারা ফোকাস করেন, আমরা আপনাদের সাথে থাকতে চাই। আমরা আবার ক্লাসে ফিরতে চাই, আমরা পড়াশোনার টেবিলে ফিরতে চাই এবং আপনারা যে স্বপ্ন আমাদেরকে নিয়ে দেখেন সেই স্বপ্নগুলোর সারথি হয়ে আমরা বাংলাদেশকে গঠন করতে চাই ইনশাআল্লাহ।